আমরা মায়ের জাত, আমরা মেয়ের জাত, কোনো কাজেই থেমে থাকি না। চেষ্টা করলে আমরা কিন্তু সব কাজেই চালিয়ে যেতে পারি এবং সফল হতে পারি। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটা লাইফস্টাইলের ডেলি Vlog নিয়ে। আমি নীলা বলছি গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে এই ভিডিওটা সাজাইছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখতেছেন, আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। এই তো এখানে ফ্রোজিং করা রুটি ছিল, সেগুলো বের করে নিলাম। সোহানের বাবাকে নাস্তা হিসেবে আমি রুটিগুলো ভেজে দিয়ে দিব। তো এখানে রুটিগুলো ভাজার আগে মানে ডিমগুলা, দুইটা ডিম ভাজি করে নিব সোহানের দুপুরে ভাত খাওয়ার জন্য আর সকালে নাস্তা রুটি খাওয়ার জন্য, কারণ সোহানে তো ওই সবজি খাবে না, দোকানে তো ও তো এখন ওর বাবার সাথে দোকানে যাচ্ছে। আর স্কুলেও নতুন স্কুলে ভর্তি করে দিয়েছি, ওখান থেকেই মানে 11টা থেকে 1টা পর্যন্ত ক্লাস হয়। তো ওর বাবা দোকান থেকে নিয়ে দিয়ে আসে, আবার দোকান থেকে যায় নিয়ে আসে, কারণ আমার বাসায় ব্যস্ততার কারণে আমার যাওয়া হচ্ছে না, কিন্তু তারপরে তো কিন্তু আমারই যাওয়া লাগবে। তাই তো ওখানে ডিম ভাজার জন্য পেঁয়াজ মরিচ একটু হালকা হলুদ দিয়েছি। হলুদ দিলে না ডিমের যে একটা গন্ধ সেটা চলে যায় আর কালারটাও সুন্দর আসে। তো এখানে যে আমি রুটি ভাজার জন্য ডিম মানে রুটিগুলো ভেজে নিচ্ছি। আর গ্যাসের যে কী অবস্থা সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছি, কারণ গ্যাসে যে এতটাও অত্যাচার করতেছে শীতের কারণে কি বলবো, যেমন শীত বেশি পড়ছে সেরকম গ্যাসেরও এখন চাপ পড়ে গিয়েছে। তো এভাবে রুটিগুলো ভেজে নেব। আর এই রুটিগুলো আমার অনেক দিন হয়েছে ফ্রোজেন করে রেখেছি, মানে 7-8 দিনের বেশি হয়ে গিয়েছে। তো তো রুটিগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিলে না রুটিগুলো কামড় দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই তো রুটিগুলো ভাজা শেষ, ওই তাওয়ার ভিতরে আমি ডিমগুলো একটু ভেজে নিব। তো এই তো ডিম ভাজি করে নিচ্ছি। আর এই পর্যায়ে আমার ভালোবাসার মানুষদেরকে সেই পুরানো বোরিং কথাটা মনে করে দিচ্ছি, যারা আমার ভিডিও শুরুতে এই পর্যন্ত আছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমাকে পারবে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আর বেশ কিছু মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, পরবর্তী আমাকে আরেকটা ভিডিও বানানোর জন্য উৎসাহ করে তুলতে। তো এই তো ডিমগুলো ভেজে নিয়েছি, রাস্তাগুলো নিয়ে মানে রেডি করে নিয়েছি। আর এখানে সোহান বাবাকে একটু কফি বানিয়ে দিচ্ছি খাঁটি গায়ের দুধ দিয়ে। এইভাবে খাঁটি গায়ের দুধ দিয়ে কফি বানালে না খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তাই সামান্য চিনি দিয়েছি, বেশি একটা চিনি দিইনি। তাই তো কফিটা হয়ে গিয়েছে, সোহান বাবাকে দিয়ে দিব। তারপর সোহান বাবা মানে এই কফিটা খেয়েই চলে যাবে। সকালবেলা না একটু গরম চা কফি হলে কিন্তু বেশ ভালোই লাগে। আর বেশ কুয়াশা পড়েছে বাইরে, হয়তো আপনারা দেখে বুঝে গিয়েছেন, অনেক কাপড় ভিডিওতে আবার এমনিও দেখা যাচ্ছে। তাই তো এখানে কিছু চাল ছিল, মানে আতক চাল, সেটা ভিজিয়ে নিয়ে এলাম।
এটা ভিজতে থাকবে। তারপর বেশ কিছু কাপড় ভিজিয়ে রেখেছি, কারণ এই রোদ্রের আশায় থাকতে থাকতে না বেশ কিছু কাপড় জমিয়ে রেখেছি যে রোদ উঠলে ধুবো। তা রোদ তো আর উঠে নাই, কিন্তু কিছু তো করার নাই, ধুইতে তো হবেই। তো চালগুলো ভিজে রেখে দিলাম, মানে 10 মিনিট 15 মিনিটের জন্য চালগুলো ভিজে রেখে দেবো, কারণ আতপ চাল ভিজতে বেশি সময় লাগে না। 15 থেকে 20 মিনিটের ভিতরে সুন্দরভাবে ভিজে যায় চালগুলো। তো আমি একটু কষলে কষলে ধুয়ে নিয়েছিলাম। তারপরে যে ছাদে আসছে কাপড়গুলো লাড়তে, তাই কাপড়গুলো লাড়ে দিয়েছি। আর ওই যে আশেপাশে দেখতেই পাচ্ছেন প্রতিটা ছাদে কিন্তু কাপড় লাড়া, অথচ রোদ কিন্তু নাই। তা আমি যখন বয়স দিচ্ছিলাম তখন মসজিদে আজান হচ্ছিল, হয়তো নয়েজগুলো আপনারা পেতে পারেন, অবশ্য ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। তাই কারণে বললাম যে আমরা মায়ের জাত, আমরা মেয়ের জাত, আমরা কিন্তু সব কিছু করতে পারি। শীত যদি আমরা শীত মনে করে বসে থাকতাম তাই কিন্তু মানে এই কাপড়গুলো আজকাল ধোয়া হতো না। তো এই যে আমি দেখা দিচ্ছি বাইরে কিন্তু অনেকটা কুয়াশা, ধোয়া মানে কুয়াশা খালি দেখা যাচ্ছে নি, মানে বৃষ্টির মতো পড়তেছে, ছিটছিট যেরকম বৃষ্টি পড়ে ওরকম পড়ছে। তাই এখন থেমে থাকলে তো হবে না। আর সোহান তো বাসায় নেই, সোহান তো দোকানে স্কুলে ওখানে। তাই সোহান বাসায় থাকলে সোহানের কাছে রেখে যেতে পারতাম, কারণ সোহান যখন বাসায় থাকে না ওদের দুই বাইকে টিভি ছেড়ে দিয়ে যায়, আবার মজা দিয়ে বসিয়ে দিয়ে যায়, পরে থাকে রেখে যায়। তা এখন তো সোহান বাসায় নাই, তখন আমাকে ওকে নিয়ে যেতে হচ্ছে। বাচ্চাদের নিয়ে রাস্তায় বেরোলে অনেকটাই সময় লাগে, যে সময় আমি 10 মিনিটের কাজ শেষ করতে পারবো সে সময়টা কিন্তু আমার 1 ঘন্টাও লেগে যায়, আধা ঘন্টাও লেগে যায়। আর বাইরে মানে বৃষ্টির মতো কুয়াশাগুলো পড়তেছে, তাই কিছু তো করার নাই, কষ্ট হলেও হাজব্যান্ডের পাশে সবসময় এভাবেই থেকে যাব। আমার আল্লাপাক যতদিন এই পৃথিবীতে বাঁচিয়ে রাখে আমি যেন হাজব্যান্ডের পাশে এভাবেই সবসময় থাকতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। তাই তো শুধু মানে যে ব্যাংকে গেছি তা না, এর মাঝে যে চালগুলো যে ভিজিয়ে রাখছিলাম সেগুলোও কিন্তু আমি একসাথে গুঁড়া করে নিয়ে এসেছি। তাই ওরে না নিয়ে গেলে হয়তো আমি 10-15 মিনিটের কাজ সেরে আসতে পারতাম, তো ওকে নিয়ে গেছি, পরে 1.5 ঘন্টা লেগে গেছে, কারণ বাচ্চাদের নিয়ে রাস্তাঘাটে বেরোলে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তাই চাল গুঁড়াগুলো আমি মানে একটা বলে বের করে নিয়েছি, একটু ঠান্ডা হবে তারপর আমি ফ্রিজে রেখে দেবো। তাই তো চলে আসলাম রান্না করে, রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে ভাইয়ের বউ আসছে আমার বাসায় আজকে, মানে বৃহস্পতিবার দিন, বাইশ থেকে আমার বাসায় রেখে স্কুলে ভর্তি করবো। তা আপনাদের সাথে অবশ্যই পরিচয় করে দিব। তাই ওকে আগেই ভর্তি করবো না, কয়েকদিন এমনি 4-5 দিন মানে ক্লাস করাবো, থাকে কিনা দেখবো, তারপরে কিন্তু ভর্তি করাবো। তো তো ওর মা আসছে আর বাঁচতে বাঁচতে আসছে বাসায়। তো এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে রান্না করবো তেলাপিয়া মাছ দিয়ে, ফুলকপি আর লাউ দিয়ে। সবজিটা এভাবে রান্না করলে না খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর শীতের দিনে না রান্না বান্না কোনো কাজকর্ম পানি লাড়তে ইচ্ছা করে না, কিন্তু কিছু তো করার নাই, আমরা তো মেয়ের জাত মায়ের জাত, আমাদের তো করতেই হবে।
তাই তো তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এখানে যে পাশে চুলে তেলাপিয়া মাছগুলো ভেজে নিচ্ছি। আর ভাইয়ের বউর সাথে গল্প করতেছি, নয়েজগুলো কি মানে ভয়েসগুলো কেটে দিয়েছি। ভাইয়ের বউ আমার সাথে দাঁড়িয়ে আছে এখানে। তো এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিব। আর এই করার ভিতরেই মানে সোহানে বাবা তো তেলাপিয়া মাছ খাবে না, তার জন্য ছোটো ট্যাংরা মাছ, কাঁচা টমেটো, আলু দিয়ে রান্না করব। এটাও অনেক মজা হয়েছিল তরকারিটা, তাই সেই তরকারিটা আমি বসিয়ে দিলাম। আর এখন তো ইদানিং অনেক ছোটো ভিডিও দিচ্ছি, জানি না আমার ভালোবাসা মানুষরা ভালোবেসে দেখে কি না। তো এই তো এখানে আমি মানে তরকারিটা বসিয়ে দিলাম, দুইটা তরকারি একসাথে বসিয়ে দিয়েছি, বেশি ভিডিও শ্যুট করে নাই। তো এই তো এখানে কিন্তু ওই দুইটা তরকারি হয়ে গেছে। আর এখানে দুই বেগুন দিয়ে চিংড়ি মাছের শুটকি দিয়ে রান্না করছি, অনেক মজা হয়েছিল খাবারটা। তো এই তো রান্নাবান্না শেষ। এই যে ফুলকপির তরকারিটা হয়ে গেছে, লাউ ফুলকপি তেলাপিয়া মাছের। আর এই যে সোহানে বাবার জন্য ছোটো ট্যাংরা মাছের রান্না করছি। এখান থেকে বিদায় নিচ্ছি, দেখাবে নতুন কোনো। আসসালামু আলাইকুম।